আছেন?
হুম।
আচ্ছা, শুরু করি। কি ছিল প্রথম অঙ্কটা? এই অঙ্কটা ছিল এক্স, তারপর কি ছিল প্লাস ওয়াই, তারপরে কি ছিল আমার X bar plus Z.
X plus Y. X bar plus Z.
আপনি এখন আমাকে একটা জিনিস মানে ঠিক করে দিবেন, আমি আগে গুণ করে নিই। X x bar, ঠিক আছে, প্লাস এখানে কি আমার এক্স আর এখানে কি আমার Z, এখানে কি আমার, এখানে হচ্ছে আমার কত,
X bar Z plus X bar Y
কেন এক্স বার, তাই না? X bar Y X bar, তাই তো?
plus
তারপর এখানে কি হয়ে যাবে ওয়াই
Y Z.
Z. তাহলে এটুকুর মান তো আমরা শূন্য, এটা আমরা জানি, তাই তো? তাহলে কি হয়ে যাবে X Z,
Hmm. Z plus
তারপরে আমার এখানে কত, এখানে আগে এক্স বারটা লিখে দিই, এক্স বার, ঠিক আছে? এখানে কত আমার ওয়াই,
X bar Y
আর এখানে কি আমার ওয়াই Z.
Y Z.
এইরকম একটা সূত্র আছে, দেখেন তো।
এরকম সূত্র
একটা সূত্র আছে দেখেন,
নাই তো।
আমি বলি আছে।
আচ্ছা, সূত্র হচ্ছে এরকম, আমি আপনাকে লিখে দেই, ঠিক আছে?
হুম।
খাতার মধ্যে নোট ডাউন করে নিতে পারেন যে এ বি, ঠিক আছে,
হুম।
এ বি প্লাস তারপর হচ্ছে আপনার এ সি প্লাস বিসি সমান সমান হচ্ছে আপনার A B plus A bar C, ঠিক আছে? তাহলে এটার সাথে কম্পেয়ার করেন, এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে হয়তো বা হচ্ছে কিছু আমার মিলতেছে, তাই না? এটাকে যদি আমরা কি ধরবো, এটাকে কি ধরবো আমরা?
বি নাকি?
এ বি সি ধরেন, তিনটাকে এ বি সি ধরেন। দুইটা আমার কি লাগবে এইখানে? কয়টা এ আছে? একটা এ,
দুইটা এ, দুইটা বি, দুইটা সি।
দুইটা বি, দুইটা সি। আচ্ছা,
এস এক্স কে হলো এ, ওয়াই কে হলো বি আর জেড কে সি।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে, তাই না? এইখানে তো বার আছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, মিলে গেছে। এই দেখেন এখানে বার আছে, তাহলে এই যে এটা সাথে এটা, ঠিক আছে?
হুম।
আবার এটার সাথে এটাকে আমি যদি বি ধরি এটা হয়ে যাবে, আর এটা কি আমার বি আর সি হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? এটুক সমান সমান এটুক লিখতে পারি না?
হুম।
তাহলে আমার এখানে কি আমার কি X A B, A B হচ্ছে আমার কি এক্স আর কি আমার জেড, ঠিক আছে?
X Z. জেড। হুম।
আর এখানে আমার কি এক্স বার আর এটা কি আমার ওয়াই। এবার বুঝতে পারছেন?
Y C. কিন্তু এই সূত্রটা তো নাই।
এবার এই সূত্র আছে দেখেন, এবার হয়তো বা ক্লিয়ার বুঝতে পারছেন, তাই না?
হুম, দাঁড়ান, সূত্রটা একটু লিখে নিই।
হ্যাঁ, সূত্রটাকে নোট ডাউন করে নেন।
A B plus A bar C. Hmm.
তাহলে নোট ডাউন হয়ে গেছে, তাই না? তাহলে এক নাম্বার আমার সলভ। এখন দুই নম্বরে আসেন। দুই নাম্বারটা আমার কি বলছে? দুই নাম্বারটা যদি দেখি যে বলছে এ,
মনে আছে এ বার।
আচ্ছা এই ট্যাবটাকে কাটে দিই, এই ট্যাবটা কাটে দিয়ে নতুন একটা ইয়া নেই। আচ্ছা এই হোয়াইট বোর্ড, তাই না? একটা নতুন নেই। কেন বলেন দেখি? কারণ ওটাতে ছোট ছোট লেখাটা আসতেছে, তাই না?
হুম।
বোঝা যাচ্ছিল না। এটা এগুলাতে নোট করে রাখেন, বুঝছেন? কারণ এটা তো এক্সেপশনাল। আচ্ছা তারপরে এইখানে আমার কি আছে যে এ, আরে এ, তারপর কি আছে আমার এ বার, তাই না?
এ bar
তারপরে কি বি, তারপরে কি আমার সি, তারপরে কি আছে আমার A
B C plus A B bar C.
B bar C plus, তারপর কি আছে আমার A
A B C bar
B C bar, তারপরে কি আছে আমার
plus A B C.
A B C, তাই না?
হুম।
আচ্ছা এইখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, এইখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি বলেন দেখি, যে দেখেন এইটাকে আমি একটাকে গ্রুপ করব, তাহলে এখানে আমার কি আছে বিসি আছে না?
কি? হুম।
আমরা এখানেও বিসি লিখবো, এখানেও আবার কি বিসি লিখবো প্রমাণ মিলানোর সাথে। তাহলে এ বার বিসি, তাই না? প্লাস আবার কি লিখবো এ বি সি, আবার এখানে কি করব A B bar C, হ্যাঁ এই যে B bar plus A B C, A B bar
হুম। B bar কেন?
C bar, A B C. এখন দেখেন অটোমেটিক্যালি আমার কি হয়ে যাবে, কমন নেওয়ার মতো একটা জিনিস চলে আসবে। দেখেন তো এইখানে যদি আমরা বিসি বিসি কমন নেই তাহলে এটা একটা আসবে, আর এইখান থেকে আমার যদি এ বি, এ বি হবে না, এ আর সি কমন নেই, এ আর সি কমন নেই, তাহলে আমার এটা চলে আসবে। তাহলে মেবি মানে প্রত্যেকটা থেকে আসতেছে, তাই না?
হুম।
তাহলে এখানে আমরা কি করব, কাকে কাকে কমন নিব, বি আর C K, B C common নিলাম, তাহলে আমার কি থাকতেছে এ
B C. A bar plus A
এ, ঠিক আছে। আচ্ছা এখানে আমার কি common নিব,
plus A C.
A C, তাহলে আমার কি থাকবে B
B plus B.
B bar, তাই না? আবার এইখান থেকে কি কমন নিব আমরা,
A B.
A B K common নিব, তাহলে আমার কি C bar plus C.
Bar plus C.
তাহলে এইটুকুর মান কি আমরা জানি, এটুকুর মান জানি কি আমরা 1 না?
1.
এটুকুর মান কি জানি আমরা 1, এটুকুর মান কি জানি আমরা?
A C into 1. A B into 1.
তাহলে কি প্রমাণ হইছে?
1 A B B C A C.
হইছে?
হইছে, কিন্তু প্রমাণ করার জন্য আমরা কি একটা করে বাড়তি করে নিব উপরের লাইনটাতে? স্যার,
হুম,
2 নম্বর লাইনটাই তো বুঝিনি।
2 নম্বর লাইনটা কি এটা? এটা
হুম, এই যে বাড়তি করে নিচ্ছেন, এটাই বুঝিনি।
হ্যাঁ, এটা এই যে আপনার প্রমাণ মিলানোর সাথে নিয়ে নিছি আমি। আচ্ছা এইখানে যদি 1 ধরে নেই, এইখানে যদি 1 ধরি তাহলে আমার কি আসতেছে ঘুরে ঘাড়ে কি আমার হচ্ছে আচ্ছা
মানে এটা কারোর সাথে গুণ করলাম না কিছু না, বাড়তি নিয়ে নিলাম।
ওটাকে আমরা গুণ করে দিছি, বাট এ বি সিটাকে অ্যাড করে দিছি, যোগ করছি, বুঝছেন? তাহলে দেখেন দুইটা এ, দুইটা যদি আমরা এ গুণ যোগ করি তাহলে আমার কত হবে?
দুইটা এ যোগ করলে হবে।
এ যোগ এ সমান সমান কত? এ যোগ এ সমান সমান কত?
এ। এ।
এ যোগ এ সমান সমান এ। তাহলে এ যোগ এ সমান সমান কি আমার এ, আবার এ যোগ এ সমান সমান কি আমার এই যে এ আসছে।
হুম।
তাহলে আমরা কি করছি, প্রমাণ মিলানোর সাথে ওটাকে করে নিছি না ওইভাবে প্রত্যেকটাতে।
হুম।
এবার বুঝছেন?
হুম।
আচ্ছা, তারপরে মানে 3 নাম্বারটা করাই দিছি, 3 নাম্বারটা পারবেন তাই না?
3 নম্বরটা বইয়ে আছে। 3, 4, 5 বইয়ে আছে।
ওটা 3 4 5, 4 নাম্বারটা তো করে দিলাম।
4 নম্বরটা পারবো, 4 নম্বরটা বইয়েও আছে, করেও দিছেন।
আচ্ছা, 4 নাম্বার গেল। 5 নাম্বার,
5 নম্বর হইছে।
হ্যাঁ 5 নাম্বারও হইছে। তারপরে হচ্ছে আপনার 6 নাম্বার, 6 নাম্বার হয় নাই তাই না?
6 নম্বর। হুম।
এখন 6 নাম্বার করব। আমার যা খিদে লাগছিল ভাই, তোমার আমি বুঝাবো কেমনে।
তো আপনি খাওয়া করে তারপরে ক্লাস শুরু করবেন না?
আরে আমি তো আসলামই এখন, আসে আর আপনাদের ক্লাসে ঢুকছি। তাহলে এইটার উপরে বার আছে তাই না?
হুম।
এই যে এটার উপরে বার আছে, এখানে কি আছে আমার বি আছে না? তারপর কি প্লাস এ প্লাস বি, এটার উপরে বার আছে তাই তো?
এটা কিরকম অঙ্ক করতেছেন?
6 নাম্বারটা দেখেন, ঠিক আছে?
ওটা কি ভাঙা শুরু করছেন আপনি না তুলতেছেন?
তুলতেছি,
ভুল হয়েছে তো।
কি হবে?
বিয়ের পর এক্সক্লুসিভ হবে।
এখানে এক্সক্লুসিভ হবে তাই না?
হ্যাঁ।
এদিক সব ঠিক আছে,
হ্যাঁ, তারপরে এই যে ডবল বার দিছে না, এই বারটা হলো আপনার এই প্লাস এর পর্যন্ত আসবে, বিসির সামনে পর্যন্ত আসবে দ্বিতীয় বারটা।
এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত,
আর একটু।
এই পর্যন্ত,
হ্যাঁ, এখন তার উপরে আবার বার।
এটার উপরে আবার বার।
হ্যাঁ।
ও শিট, এইখানে এক্সক্লুসিভ বি গেট, তাই না? আচ্ছা, এটা পরে করব, বাদ দেন এটা। পরে কি আছে 7 নাম্বারটা দেখেন।
7 নাম্বার আছে A plus B plus C, আবার A plus B bar plus C, আবার A plus B plus C bar.
এটা ধরে নিয়ে করতে হবে ম্যাথটা,
কি?
এটা অনেক বড় হয়ে যাবে। 8 নাম্বারটা কি করা হয়েছে এটা দেখেন। 8 নাম্বারটা
আপনি যে দুইয়ের অ্যান্সার বের করলেন ওইটারই তো।
দুইয়ের অ্যান্সারটা এটা,
হ্যাঁ,
কই দেখি অঙ্কটা।
A bar B plus AC plus BC
8 নাম্বারটা না করে দিলাম আমি রে।
করে দিছেন?
হ্যাঁ, কিছুক্ষণ আগে করে দিলাম না 8 নাম্বারটা মনে হয়।
জানি না, আমি দেখি নাই। আপনি আরেকবার করেন। আজকে ক্লাসটা কি লাইভ করছেন?
হ্যাঁ, আরে ওই আগের লাইভটা তো মানুষে খারাপ করবে, আগের লাইভটা মানুষ শুনলে
ওটা ছাড়িয়েন না।
ওটা ডিলিট করে দিতে হবে।
হুম। কথাগুলো ডবল বোঝা যাচ্ছিল।
আচ্ছা, 6 নাম্বারটা কি ছিল? এ প্লাস বি, তারপরে এক্সক্লুসিভ, না এটার উপরে আরো বার ছিল না।
বার।
আচ্ছা, 6 নাম্বারটা পরে করাবো। তারপরে কি ছিল? AC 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 bar AC, এটা সূত্র দিয়ে করতে হবে, এটা হচ্ছে আপনাকে পরে বুঝাই দেব। তারপর কি A bar B plus AC plus BC, এটা আছে না?
হুম হুম।
এটা থেকে আপনাকে প্রমাণ করতে হবে কি যে A bar B plus AC, তাই না?
হুম।
এটাও তো ওই আগের মতোই রে, কিছুক্ষণ আগে একটা সূত্র লিখে দিলাম না আমি?
হ্যাঁ।
এই সূত্রটাই তো এটা, দেখেন দেখি খাতায় লিখছেন কি আপনি সূত্রটা?
আমি লিখছি A B plus A bar C plus B C.
সূত্র তো
তো বারটা এবার আপনি সামনে দিলেন কেন?
কোনখানে?
আগে আছে A B plus A bar C.
না, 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 আমার কথা শুনেন, এটা সূত্র তো, তাই না?
হুম।
এটা সূত্রটা আপনার ইয়াটা কি ছিল, এরকম ছিল না যে A bar B plus AC plus BC?
হুম।
তাহলে এটা হচ্ছে কি প্রশ্ন, তাহলে এটার উত্তর কি ছিল? A bar B plus AC, এরকম না? বুঝেন নাই?
আচ্ছা, বারটা তখন দিলেন মাঝখানে, এবার সামনে দিলেন কেন?
তখন কোথায় দিছিলাম বারটা?
মাঝখানে দিছিলেন A B plus A bar C.
এবার সি দিছিলাম। আপনি দেখেন যে এইখানে হচ্ছে আপনার কোনটাকে এ ধরতেছেন কোনটাকে বি ধরতেছেন।
হ্যাঁ।
আপনি প্রশ্নটা আমাকে বলেন দেখি আরেকবার, আমি এখানে লিখি, মানে ইয়াটার ও সূত্রটা।
সূত্রটা বলবো?
হুম।
A B plus
তাহলে A B
plus A bar C.
A bar C, তাই না? তারপর
Plus B C.
Plus BC. তাহলে দেখেন এইটার সাথে এটাকে কল্পনা করে আমার এটা উত্তর কি আসছিল?
A B plus AC.
A B plus AC.
Plus AC.
আচ্ছা দেখেন এইখানে কি আমার ডিফারেন্ট আসছে, তাই না? এটাও এরকম ডিফারেন্ট, এটাও ডিফারেন্ট।
হুম।
আচ্ছা আপনি বলতেছিলেন যে এটা যখন এইখানে ছিল, তাই না?
হ্যাঁ।
এটা এখানে ছিল, এক্সচেঞ্জ হইতেই পারে। তখন আপনি এই যে এসিটা আমার এখানে আছে না, এটাকে ধরবেন আপনি এ বি, আর ওখানে এ বার সি আছে না, তখন ওটাকে ধরবেন কি এ বার বি ধরবেন, হয়ে তো গেল।
হুম। ও আচ্ছা।
আমারই তো না, এক্সচেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ। প্রশ্নের উত্তর তোমার একটাই, বুঝছেন এবার?
হ্যাঁ।
যাক, 6টা তো আমি করে দিতে পারছি, তাই না?
হুম।
আর বাকি যেটা আছে ওটা হচ্ছে আপনাকে ইয়া করতে হবে, মানে প্রমাণ করতে হবে, প্রমাণ দিয়ে তারপর করতে হবে।
আর কিছু এত আর দরকার নাই, ঠিক আছে? কালকে হচ্ছে আপনাকে আরো ভালো করে শিখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা।